নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়কে আপনাদের সামনে তুলে ধরব। আর আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে প্রচণ্ড যে গরম এবং রোদের যে তীব্রতা প্রতিনিয়তই বাড়ছে। তো প্রতিদিন যেহেতু রোদের তীব্রতা বাড়ছে, তাই গ্রীষ্মের যে দাবদাহ কিন্তু শুরু হয়ে গেছে, তাপমাত্রার পারদ কিন্তু প্রতিনিয়ত বেড়ে চলেছে। তাই সূর্যের এই কড়া চাহনিতে শরীরের যে পানি শূন্যতা দেখা দিচ্ছে, সেখান থেকে নানা রকম সমস্যা কিন্তু আসতে পারে। তো এই অবস্থায় নিজেকে সুস্থ রাখতে আপনি কি করবেন, কি করলে আপনি ভালো থাকবেন, কিভাবে চলবেন, এই প্রচণ্ড রোদের মধ্যে নিজেকে সুস্থ রাখবেন কিভাবে, তার জন্য কিছু টিপস, কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, যাতে আপনারাই ভালো থাকবেন। এই দুপুরে যে চড়া রোদ, প্রথমেই বলবো একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। বিশেষ করে দুপুর 11টা থেকে 3টে পর্যন্ত যতটা সম্ভব একটু ছায়ায় থাকার চেষ্টা করবেন। কিছু শারীরিক অসুবিধা হতে পারে, এমন এই সময়টা আপনি কিছু কাজ বন্ধ রাখুন। যতটা পারবেন আপনি যতটা সম্ভব তোয়ালে দিয়ে চোখ মুখ একটু বারবার মোছার চেষ্টা করবেন, ভেজা রুমাল একটু ইউজ করার চেষ্টা করবেন এবং যে হিট স্ট্রোক এরকম কোনো লক্ষণ দেখা দিলে আপনি যতটা পারবেন ডাক্তারের পরামর্শ নেবেন। দিনে কমপক্ষে 3 লিটার জল পান করুন। সম্ভব হলে ডাবের জল, স্যালাইন, লেবুর শরবত, অল্প লবণ, চিনি দিয়ে শরবত এগুলো খেতে পারেন। এবং জলের শূন্যতা থেকে বাঁচতে তেষ্টা না পেলেও জল পান আপনাকে করতেই হবে। যতটা পারবেন রোদে বেরোচ্ছেন তাহলে কিন্তু জলের বোতলে রাখবেন, ছাতা, টুপি, সানগ্লাস এগুলো ব্যবহার করুন। আর বাইরে থাকলে মাথা, ঘাড়ে, মুখে ভেজা কাপড় দিয়ে কিছুক্ষণ পর আবার মুছে নেবেন। এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আঁটোসাঁটো পোশাক না পরে একটু হালকা ঢিলেঢালা হালকা রঙের সুতির কাপড় এগুলো পরার চেষ্টা করুন। যাদের কর্মক্ষেত্রে জুতা না পরলেই হয় তারা স্যান্ডেল পরতে পারেন। হিট স্ট্রোকের যে কোনো লক্ষণ যদি আপনি দেখছেন তাহলে কিন্তু অবশ্যই আপনি চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং আপনারা এই সময়টা একটু প্রোটিন, অতিরিক্ত তেল ও মশলাযুক্ত খাবার, ফাস্ট ফুড এগুলো একটু এড়িয়ে চলুন। হাই প্রোটিনের খাবারটা এই সময় খাবেন না। গরমে খাবার দ্রুত পচে যায়, তাই বাইরের খোলা খাবার, কাটা ফল এগুলো থেকে একটু সরে থাকুন। বাড়িতেও বাসি খাবারটা খাবেন না। ঘাম হচ্ছে না, সঙ্গে শরীরের তাপমাত্রা বাড়ছে বা অন্য কোনো রকম অস্বস্তি বোধ করলে নিজে থেকে ওষুধ খাবেন না, চিকিৎসকের পরামর্শ নেবেন। তো গ্রীষ্মের এই দাবদাহে শরীরকে প্রশান্ত রাখতে অবশ্যই সচেতনতার প্রয়োজন, তবেই আপনি সুস্থ থাকতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।